হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Let's Learn English এর আরো একটি এপিসোডে। আজকে আমরা আমাদের Let's Learn English এর ওয়ার্কশপটি নিয়ে চলে এসেছি এজি চার্চ স্কুল, জামাল খান, চট্টগ্রামে। আমাদের এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হচ্ছে সবার মধ্যে ইংরেজি ভাষার সচেতনতা বৃদ্ধি করা এবং ইংরেজি ভাষাকে আরো সহজ এবং মজাদার করে তোলা। তাহলে চলুন দেখে আসি আজকে আমাদের ওয়ার্কশপটি কেমন হতে যাচ্ছে।
আমি ক্লাস ফাইভে পড়ি। আমার স্কুলের নাম হচ্ছে এজি চার্চ।
আমার পুরো সেশনটা ভালো লেগেছে এবং ম্যাডামকেও খুব ভালো লেগেছে।
আমার কাছে দুর্দান্ত লেগেছে এবং আমি জাম্বল ওয়ার্ল্ড আর লেভেল থ্রিটায় বেশি আনন্দ করেছি।
যেটা আমার কাছে সবচেয়ে বেশি এনজয় লাগছিল যে was the Simon Says. I never played it before, not even once. Like I saw many people just play it, but you know, thanks to you guys, I played for the first time and I can feel how fun it is.
ম্যামের পুরো সেশনটা কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে and an accurate A plus.
I'm Jacinta Adhikari, born and brought up in this area, and I'm the founder of this school, and I've been working for forty-five years in this school. আমি ধন্যবাদ দেই for this wonderful arrangement. যেহেতু ইংলিশে আমরা সবাই দুর্বল, this is not our language. I know that you're going to do the best and give your best for the children to learn English frequently and very easily.
এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি আমাদের এই ওয়ার্কশপটি আপনাদের ইংরেজি শেখার পথে নতুন উৎসাহ ও প্রেরণা দিয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো স্কুলে Let's Learn English এর ওয়ার্কশপে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আপনাদের ইংরেজি শেখা হোক আনন্দকর।